আখি তার শ্বশুরের উদ্দেশ্যে নতুন একটা পোস্ট শেয়ার করেছে, আর সেই পোস্টে আখি তিশার সকল কুকীর্তি তার শ্বশুরের কাছে আবার তুলে ধরেছে। কিভাবে দীপাকে আহাদের সংসার থেকে তাড়িয়েছে এবং কিভাবে আখির সংসারটাও তিশা ভেঙে দিয়েছে, সেই সকল কুকর্মই এবার ফাঁস করলো আখি তার শ্বশুরের কাছে। তিশা আর আহাদের সাথে আখির সম্পর্ক না থাকলে কি হবে, তার শ্বশুর শাশুড়ির সাথে কিন্তু আখির সম্পর্ক বেশ ভালো। এজন্য তার শ্বশুরকে নিয়ে নতুন একটা পোস্ট শেয়ার করেছে আখি। এবার আখি সেই পোস্টের মাধ্যমেই তিশার সকল মুখোশ যেন খুলে গেল। তো ভিউয়ার্স, আখি তার সেই পোস্টে কি লিখেছে সেটা আপনাদেরকে আমি অবশ্যই পড়ে শোনাবো। তার আগে বলে রাখি, আহাদের সংসার থেকে আখি চলে আসার পর কিন্তু আহাদ বা তিশা কেউ তেমনই আখি বা আয়াসের কোনো খবর রাখেনি, কিন্তু আখির শ্বশুর আহাদের বাবা সে কিন্তু সবসময় আখির খবর রেখেছে, এমনকি আয়াসকে দেখতে এসেছে। আখির শ্বশুর শাশুড়ি এখন পর্যন্ত আখির সাথে কিন্তু যোগাযোগ রাখে, কথা বলে। আর এটা নিয়ে কিন্তু রীতিমতো তিশা জ্বলে যাচ্ছে, কেন তারা আখির সাথে সম্পর্ক রেখেছে। এই জন্য কিন্তু তিশা তার শ্বশুর শাশুড়ির সাথে এখন কথা বলে না। কিছুদিন আগেই কিন্তু তিশা তার একটা লাইভের মাধ্যমে বলেছে তার শ্বশুর শাশুড়ির সাথে এখন তাদের কোনো সম্পর্ক নেই, আর সে চায়ও না ভবিষ্যতে যাতে তার শ্বশুর শাশুড়ির সাথে তার কোনো সম্পর্ক হোক। এতে বোঝা যাচ্ছে যে তিশা কতটা নারাজ আখির সাথে কেন তার শ্বশুর শাশুড়ি সম্পর্ক রেখেছে। তো যাই হোক, এরপরেই কিন্তু আখি একটা পোস্ট শেয়ার করে তার শ্বশুরের উদ্দেশ্যে। তো সেই পোস্টে আখি লিখেছে,
আমার ছেলেকে আপনি আম্মু বুশরা আপু যখন ইচ্ছা দেখতে আসবেন, তাতে আমার কোনো সমস্যা নাই। আমি হাইদে হাইদে ফোন দিলে এক ভদ্র মহিলা বলে আমি নাকি সম্পত্তির লোভে আপনাদের সাথে যোগাযোগ রাখি। দীপাকে আমি ভুল বুঝে অনেক কিছু বলতাম আগে, যখন আমার মতেও উচিত হয় নাই। আমি দীপার কাছে মাপ চাই, দীপাকে আমি অনেক কষ্ট দিয়ে কথা বলেছি। আব্বা আপনি যখন ইচ্ছা তখন আয়াসকে দেখতে আসবেন, যখন ইচ্ছা কল দিবেন। এরপরেই আখি তার শ্বশুর শাশুড়ির সাথে আয়াস পেটে থাকতে তার সুন্দর একটা ছবি শেয়ার করে। এই পোস্টের মাধ্যমেই আখি বুঝিয়ে দিয়েছে আহাদের সাথে তার সম্পর্ক না থাকলেও তার শ্বশুর শাশুড়ির সাথে তার খুবই ভালো সম্পর্ক রয়েছে এবং তার শ্বশুর শাশুড়ি তার সাথে যোগাযোগ রাখে বলেই কিন্তু এখন তিশা রীতিমতো তার শ্বশুর শাশুড়ির উপর রাগ, তাদের কোনো খোঁজ খবর নেয় না, এমনকি তাদেরকে আহাদের সাথে বাসায় থাকতেও দেয় না। আর আহাদের সংসারে থাকতে দীপার নামে যে ভুলভাল তিশাই তাকে বুঝিয়েছিল সেটাও কিন্তু আখি তার এই পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিল এবং দীপার কাছে সে ক্ষমা চেয়েছে তার সেই খারাপ ব্যবহারের জন্য, কারণ সে এখন বুঝতে পেরেছে দীপার কোনো দোষ ছিল না, কার দোষেই দীপাকে তার সংসার ছাড়তে হয়েছিল। তো ভিউয়ার্স, আখির এই পোস্টের মাধ্যমে কিন্তু সবকিছু স্পষ্ট হলো।